আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে PLP file. তো PLP file অনেকেই বোঝেন না যে PLP ফাইলটা কি, PLP file কীভাবে ব্যবহার করব। তো আজকের ভিডিওতে একদম A to Z PLP file নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে সব কিছুর উত্তর দিয়ে দিব এবং কিভাবে আপনারা এই PLP file Pixellab অ্যাপসে ব্যবহার করবেন সেটাও বলে দিব। তার আগে বলে নিই যে আমি যে Pixellab অ্যাপসটা ব্যবহার করতেছি এটা অনেকেই খুঁজতেছেন বা খুঁজে পাচ্ছেন না। তো আমি যেটা ব্যবহার করতেছি এই Pixellabটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তবে অবশ্যই আপনার ফোনে যেটা আছে বর্তমান সেটা ডিলিট করতে হবে, তারপর এটা ইনস্টল করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন না। তো আসুন এখন আমরা দেখাই যে PLP ফাইলটা আসলে কি। PLP ফাইলটা হচ্ছে একটা প্রজেক্ট ফাইল, যেটার মাধ্যমে আমরা একটা ডিজাইন, ধরেন আপনার একটা ডিজাইন তৈরি করে রাখতেছি, সেই ডিজাইনটা পরবর্তীতে আমরা কাস্টমাইজ করব। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ডিজাইন আমি ওপেন করে রেখেছি। এই ডিজাইনটা ধরুন আমি করেছি, করার পরে আমি চাচ্ছি যে এই ডিজাইনটা আমি পরবর্তীতে কাস্টমাইজ করব বা পরবর্তীতে এডিট করব। এই জন্য এটাকে আমি সেভ করে রেখে দিব এবং পরবর্তীতে এটাকে এডিট করব। যেমন এখানে ফটো আছে, ফটোর জায়গাতে আমি ফটোটা চেঞ্জ করব, লেখার জায়গাতে আমি লেখাগুলো চেঞ্জ করব। এইভাবে আরও বিভিন্ন কাজগুলো আমরা এখানে করতে যেতে পারি। এটা হচ্ছে PLP ফাইলের মেন কাজ। এখন আপনারা অনেকেই আমাদের কাছ থেকেই PLP file নেন অথবা আমাদের কাছ থেকে ডাউনলোড করে ইউজ করেন, অনেকে ডাউনলোড করতে সমস্যায় পড়ে থাকেন। তো PLP file কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন এই যে PLP file এখানে দেওয়া আছে। আপনাদের দেখেন এই যে এখানে চারটা গজলের PLP file দেওয়া আছে। এখান থেকে আমি একটা আপনাদেরকে ডাউনলোড করে দেখাই। ডাউনলোড করার জন্য জাস্ট যেটা ডাউনলোড করবেন সেই ফাইলের পাশে দেখেন থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনের একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সেভ টু ডাউনলোড লেখা আছে, সিম্পলি সেভ টু ডাউনলোডে ক্লিক করবেন। সেভ টু ডাউনলোডে ক্লিক করার পরে এটা আপনাদের কিন্তু ফোনের ফাইলে ডাউনলোড হয়ে গেল। এখন আপনারা কী করবেন, ফোনের ফাইলে চলে যাবেন। ফাইলে যাওয়ার পরে এখান থেকে আপনারা চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। যেহেতু আপনারা ডাউনলোড করছেন অবশ্যই আপনাদের ডাউনলোড ফোল্ডারে কিন্তু এটা থাকবে। এখন ডাউনলোড ফোল্ডার আসার পরে দেখতে পাচ্ছেন অনেক ফোল্ডার চলে আসছে এখানে। তো এখন আমরা কোথা থেকে ডাউনলোড করেছি, যেহেতু টেলিগ্রাম থেকে ডাউনলোড করছি অবশ্যই এটা আমাদের টেলিগ্রামের ফোল্ডারের মধ্যে থাকবে। তো আমি টেলিগ্রাম ফোল্ডারে গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে মাত্র যেটা ডাউনলোড করলাম ম্যাশ অফ গজল, আপনার নামটা অবশ্যই কি মনে রাখবেন। এই যে এটা ডাউনলোড করেছি আমি, এটার নাম হচ্ছে ম্যাশ আপ গজল থাম্বনেল। এই যে দেখেন ফাইলের মধ্যে এই যে ম্যাশ আপ গজল থাম্বনেল। এখন এটা যদি আপনাদেরকে খুঁজে পেতে সমস্যা হয় সেই জন্য আপনাদেরকে শর্টকাট বুদ্ধি যেটা আমি দেখাবো। এই ফাইলটা আমি যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে কী করবেন, কপি করবেন অথবা মুভ করবেন। তো আমি একদম মুভ করে নিয়ে যাচ্ছি তার ডুপ্লিকেট ফাইল না হয়। মুভ করে নিয়ে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করব, যে ফোল্ডারের নাম দিব আমি PLP 2025, এই যে ফাইলের নাম দিলাম, দেওয়ার পর ওকে অপশনে ক্লিক করে এখান থেকে আমি ফাইলটাকে ওই ফোল্ডারে পার করে দিলাম। এখন কি হলো, আমাদের ফোনে একটা ফাইল ক্রিয়েট হলো, যে ফাইলের নামটা হচ্ছে PLP 2025। এখন আমরা কি করব, সব এখান থেকে যে অ্যাপসগুলো আমরা ইউজ করছি প্রত্যেকটা অ্যাপস কেটে দিলাম। দেওয়ার পরে আমি নতুন করে আবারও Pixellab অ্যাপসটা ওপেন করে দিচ্ছি। নতুন করে আমি Pixellab অ্যাপসে চলে আসলাম। আসার পরে এখন উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওপেন .plp file বলে যে অপশন, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন .plp লেখা আছে, এই যে এখানে .plp, .plp-তে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের ফোনের সকল ফাইল এখানে শো করবে। তো এইমাত্র যে আমরা ফাইলটা ক্রিয়েট করেছি, ফাইলটির নামটা কি, PLP 2025। এই যে দেখেন PLP 2025 নামে যে ফোল্ডারটা এখানে চলে আসছে, এই ফোল্ডারটা জাস্ট ওপেন করতেছি। ওপেন করার পর দেখেন যে PLPটা আমরা এখানে মুভ করে রেখেছিলাম, সেই PLP ফাইলটা কিন্তু এখানে চলে আসছে, ম্যাশ আপ গজল থাম্বনেল। এখন জাস্ট এটাকে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের কিন্তু PLP ফাইলটা অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে একটা প্রজেক্ট ফাইল। এখন আপনারা চাইলে খুব সহজে এই ডিজাইনটাকে আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ফটোর জায়গায় ফটো চেঞ্জ করতে পারবেন, লেখাগুলোর জায়গায় আপনাদের যা যা লেখার প্রয়োজন লেখা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এভাবে কিন্তু খুব সহজে আপনারা এই ফাইলগুলো এডিটেবল ফাইল তৈরি করে আপনারা ইউজ করতে পারবেন এবং এডিটের ক্ষেত্রে আপনাদের অনেক হেল্প হবে এবং অনেক টাইম বেঁচে যাবে। তো এই হচ্ছে মূলত PLP file কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে Pixellab অ্যাপসে অ্যাড করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয়নি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো ধরনের কোনো হেল্প বা কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।